Name is Ehaan, আপনার হচ্ছে Dunia। তো গাইস আজকে তিনটা না দুইটা খুশখবর একটা শাউট দিব। আসো ভাই, এখানে আসো। তো এই যে আমান্দা ব্লগার ভাই, ওর চ্যানেল আছে একটা, ভাব নিও না তুমি, ঠিক আসো। এই যে আমান্দা ব্লগার ভাই। তো গাইস তুই ভাগ ভাগ ভাগ। তো গাইস ওকে ছাড়াও একটা খুশখবর আছে, এটা না ফার্স্ট পিকুর জামাই আনছি আর নতুন একটা আমার আব্বু এটাকে আনতে গেছিলাম, তখন এটা শালিক পাখি পাইছে না ময়না পাখি, তোমরা বলবা। দেখো গাইস, আর এই যে ওরা জোড়া 2 মিনিট ওর 1 ঘন্টাও হয় না, আধা ঘন্টা হয়েছে মনে হয়, ওরা জোড়া নিয়ে নিছে। দেখো গাইস, ওরা জোড়া নিয়ে বসে আছে এখন।
আর শাউট আউট দেখেন।
আর এই শাউট আউট আমান্দা ব্লগার ভাই, সবাই আর চ্যানেল সাবস্ক্রাইব করবা। আর এই যে দেখো ইয়েস,
গাইস একটা কথা বলি, আমার দুই ভাই বন্ধু, মানে ভাই 5-6 বছরের বন্ধু, তার জন্য এর জন্য বউ আর ওর জন্য বউ, এর জন্য একটু সুন্দর, ওর জন্য একটু কালো দরকার আছে।
চুপ চুপ চুপ। তো গাইস এই দেখো, এটা মনে হয় জঙ্গলি শালিক, দেখো জঙ্গলি ময়না বা শালিক যেটাই হোক। আরে দেখো ওরা কিন্তু জোড়া নিয়ে নিছে, দেখছো এত কাছে কখনো কিন্তু জোড়া নেওয়ার আগে কোনো পাখি বসে না। আর এই যে তো সবাই বলো সাবস্ক্রাইব টু ইহান,
আর আমার the blogger boy subscribe me.
তো গাইস ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আজকে, চলো সবাই দেখবা। আর দেখো এটা দেখো ইয়া দেখছো। আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমার বল সাবস্ক্রাইব করতে।
সাথে আমার চ্যানেল ইভান the gamer.
ও ইভান একটা নতুন চ্যানেল খুলছে, ওর নাম ইভান the gamer. তো ওর চ্যানেল সাবস্ক্রাইব করবা। তুই আমার ভাঙ্গা খাঁচা দিছিস? হ্যাঁ ভাঙ্গা খাঁচা দিছিস। যাই হোক, তো গাইস তোমরা সবাই সাবস্ক্রাইব করবা, কমেন্ট অপশন আছে নাকি নাই, যেটাই হোক। তো গাইস আজকের জন্য বাই।